আসসালামু আলাইকুম, মাইটো স্কিন ল্যাব থেকে সকলকে স্বাগত। আমি জাহানারা মুন্নি আছি, সাথে আছেন ডাক্তার কামরুন নাহার, aesthetic dermatologist. আজকে আমরা কথা বলবো হেয়ার ফল নিয়ে। অনেকেই হেয়ার ফল নিয়ে খুব চিন্তিত থাকেন, কেন হেয়ার ফল হচ্ছে, আমি তো খাবার দাবার ঠিকভাবে খাচ্ছি, আমি ঠিকভাবে ঘুমাচ্ছি, এরপরেও কেন হেয়ার ফল হচ্ছে? হ্যাঁ দর্শক, এরপরেও আপনার হেয়ার ফল হতে পারে। কেন হচ্ছে সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। আজকে আপু আমরা কথা বলতে চাচ্ছি হেয়ার ফল নিয়ে। তো আপনার পেশেন্টদের মধ্যে আমরা কিছু কোশ্চেন আমরা নিয়েছি, সেখান থেকেই আমরা আজকে জানতে চাইবো আপনার কাছে, হেয়ার ফল আসলে কি, কেন হয় hair fall?
Hair fall বা হেয়ার লস বা অ্যালোপেশিয়া আমরা যে নামেই বলি না কেন, এটার মিনস হচ্ছে শেডিং অফ হেয়ার। এটা শরীরের হেয়ারের একটা ন্যাচারাল প্রসেস, একটা ন্যাচারাল প্রসেস। হেয়ারের একটা সাইকেল আছে। এটা হেয়ারকে একটা ফেজের ভিতরে যেতে হয়। প্রথম যে ফেজটা সেটা আমরা বলি অ্যানাজেন ফেজ। এই ফেজটাকে হেয়ারের গ্রোয়িং ফেজ বলা হয়। সাধারণত আমাদের নাইনটি পার্সেন্ট হেয়ার এই ফেজে থাকে। এই ফেজটাতে হেয়ারের গ্রোথ হয়। এর পরের স্টেজটাকে বলি আমরা ক্যাটাজেন ফেজ। এই ফেজকে সেলের ট্রানজিশন, হেয়ারের ট্রানজিশনাল ফেজ বলে। এই ফেজটাতে হেয়ারের ফলিকলগুলো শ্রিঙ্ক করে এবং এ সময় হেয়ার গ্রোথটা স্টপ হয়ে যায়। এর পরের ফেজটা হচ্ছে টেলোজেন ফেজ। এই ফেজকে আমরা রেস্টিং ফেজ বা ফলিং ফেজ বলি। এই ফেজে হেয়ার সাধারণত এই রেস্টিং ফেজে থাকার পরে হেয়ারের শেডিং হয়ে যায়। তাহলে এই সাইকেল থেকে আমরা কি বুঝলাম যে হেয়ার ফল এটা একটা ন্যাচারাল প্রসেস, কিন্তু আমরা কখন এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হব, কখন এই বিষয়টি নিয়ে আমরা কনসার্ন হব, সেটা হচ্ছে বিষয়। নর্মাল হেয়ার ফল আমরা তখনই বলে থাকি যখন আমাদের হেয়ার স্ক্যাল্প থেকে সাধারণত দৈনিক আশি থেকে একশোটা চুল পড়ে, এটা স্বাভাবিক। যেহেতু একটা সাইকেল বললাম, এটা একটা ন্যাচারাল প্রসেস। কখন আমরা বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হব সেটা সেক্ষেত্রে বলবো যখন আমরা খেয়াল করব হেয়ার লস দৈনিক একশোটারও বেশি হচ্ছে এবং সেটা প্রোগ্রেসিভলি হচ্ছে এবং কনস্ট্যান্টলি হচ্ছে এবং আমাদের হেয়ার লাইন থিন হচ্ছে, স্কাল্প ভিজিবল হচ্ছে, সেক্ষেত্রে আমরা বিষয়টি নিয়ে কনসার্ন হব।
Thank you. আশা করি উপকৃত হবেন আজকে যারা এই প্রোগ্রামটি দেখবেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, হেয়ার ফল আসলে কি কোনো ধরন আছে বা কয় ধরনের হেয়ার ফল হতে পারে?
আচ্ছা, হেয়ারফল সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা সিকেট্রিয়াল অ্যালোপেশিয়া আর একটা বলি আমরা নন সিকেট্রিয়াল অ্যালোপেশিয়া। সিকেট্রিয়াল অ্যালোপেশিয়া যেটা সাধারণত আমরা ডিজিজ কোনো কন্ডিশনে পাই, যেমন ডিএলই, লাইকেন প্ল্যানোপিলারিস বা সার্কোইডোসিস, সেই সব ক্ষেত্রে যখন হেয়ারফল হয় সেক্ষেত্রে হেয়ারের আবার রিগ্রোথ হওয়ার চান্সটা অনেকটাটুকু কম। আর যেটা নন সিকেট্রিয়াল অ্যালোপেশিয়া, এটা সাধারণত আমরা কমনলি যে হেয়ার ফলটা পাই, যেমন অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বা অ্যালোপেশিয়া এরিয়াটা বা টেলোজেন এফ্লাভিয়াম, এসব ক্ষেত্রে আমরা নন সিকেট্রিয়াল অ্যালোপেশিয়া হয়ে থাকে। এক্ষেত্রে আপনার হেয়ার রিগ্রোথের চান্স অনেকটাটুকু বেশি এবং হয়ে থাকে।
এর পরের কোশ্চেন ছিল কি কি কারণে আমাদের হেয়ার ফল হতে পারে?
হেয়ার ফল হওয়ার পেছনে অনেকগুলোই কারণ আছে। প্রথম যে কারণটা বলবো সেটা হচ্ছে জেনেটিক। সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে কিছু হরমোনাল ইস্যু বা ফ্যাক্টরের ক্ষেত্রে কাজ করে, যেমন মহিলাদের পিসিওএস বা মেনোপজের পর বা আফটার ডেলিভারি কিন্তু হেয়ার ফল হতে পারে। এবং যখন থাইরয়েডের কিছু কন্ডিশন যেমন হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, সেক্ষেত্রেও হেয়ার ফল হতে পারে। এছাড়াও যখন অনেকে স্ট্রেসে থাকে, স্ট্রেসও কিন্তু হেয়ার ফলের পেছনে একটা ফলের পেছনে একটা বড় ভূমিকা পালন করে। এছাড়া যখন আপনার খাবারে আমরা যখন ক্রাশ ডায়েট করি তখন আমাদের খাবারে সাধারণত ব্যালেন্স ডায়েটের কারণে, যেহেতু ব্যালেন্স ডায়েট এক্ষেত্রে হয় না, সেক্ষেত্রে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি ডেভেলপ করে। সাধারণত vitamin A, vitamin D, vitamin B twelve, zinc এসবের যখন ডেফিসিয়েন্সি হয়ে থাকে তখন কিন্তু হেয়ার ফল হতে পারে। এছাড়াও আমরা আরেকটা টার্ম ইউজ করি ট্র্যাকশনাল হেয়ার লস বা অ্যালোপেশিয়া। সেক্ষেত্রে আমরা যখন অনেক টাইট করে চুল পনিটল করছি বা বিট করছি, সেক্ষেত্রে কিন্তু ফ্রিকশনের কারণে হেয়ার ফল হতে পারে। আবার আমরা চুলে অনেক ধরনের কেমিক্যাল সাধারণত ইউজ ইউজ করে থাকি। আমরা এখন সাধারণত সবাই চুলে ব্লিচ করছি অথবা হেয়ার কালার করছি এবং হেয়ার বিভিন্ন টাইপের হেয়ার স্টাইলিং করছি, যেমন কার্ল করছি বা স্ট্রেটনার ইউজ করছি বা স্ট্রেট করছি, সেক্ষেত্রেও কিন্তু হেয়ার ফল হতে পারে।
ধন্যবাদ আপু আপনাকে।
এছাড়াও আমি আরও কিছু এক্ষেত্রে অ্যাড করতে চাই, যেমন স্ক্যাল্পের কিছু ডিজিজ কন্ডিশন, যেমন স্ক্যাল্পে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, যেমন সেবোরিক ডার্মাটাইটিস বা আমরা অথবা সেবোরিক ফলিকুলাইটিস অথবা ফাঙ্গাল কোনো ইনফেকশন, যে যেমন টিনিয়া ক্যাপিটিস, এইসব কারণে হেয়ার ফল হতে পারে। এছাড়া কোনো অনেক ধরনের মেডিকেশন আছে, অথবা আমরা যখন কেমোথেরাপি নিই, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু হেয়ার ফল হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো অনেক সময় পেশেন্ট আমাদের কাছে আসে, এসে বলে আমি পিআরপি করব। তো আমরা জিজ্ঞেস করি যে আসলে আপনি পিআরপি কেন করতে চান? তো বলে যে আমি হেয়ার ফলের জন্য পিআরপি করতে চাই। এটা আসলে কতটা যৌক্তিক আপনার কাছে মনে হয়?
আ সেই ক্ষেত্রে বলতে গেলে আমার প্রথম যে জিনিসটা আ আমি বলবো, আগে আগে আপনি ডক্টরের কাছে আসবেন। নিজে নিজে ডায়াগনোসিস বা মানে আমরা আ ট্রিটমেন্টের কথা কখন আসে? যখন আমাকে ওই জিনিসটাকে ডায়াগনোস করতে হবে। তো সেটা তো আর আপনার পক্ষে করা সম্ভব না। আমরা আছি, আপনারা আপনাদের কাছে আসবে। হেয়ারফল যেমন আছে, সেটার জন্য ট্রিটমেন্টও অ্যাভেলেবেল আছে। কিছু মেডিকেশন অ্যাপ্লিকেশনের জন্য আছে, কিছু ওরাল আছে, কিছু অ্যাডভান্স প্রসিডিওর এখন আছে, যেমন পিআরপি, এক্সোজোম, এলএলএল আছে বা হেয়ার ট্রান্সপ্লান্টেশন, অনেক কিছুই আছে। হ্যাঁ, তো সেটা আসলে আ, আমরা কখন কোন পেশেন্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করব বা কার জন্য আমরা কিভাবে ট্রিটমেন্ট প্ল্যান করব, সেটা একজন dermatologist ই আপনার জন্য আ, ঠিক করে দিবে আর কি।
আচ্ছা, মাইটো স্কিন ল্যাবে কি কি ট্রিটমেন্ট প্রসিডিওর আছে বা কি কি অপশন আছে আমাদের?
হেয়ার ফলের ক্ষেত্রে যখন পেশেন্ট আমাদের কাছে আসে, আমাদের এখানে তো আমরা dermatologist রা আছি, পেশেন্ট আগে আমাদের সাথে কনসাল্ট করে। কনসাল্ট করার পর আমরা ওনার কমপ্লেনগুলো শুনি এবং সে অনুযায়ী পেশেন্টের জন্য ট্রিটমেন্ট আমরা সাজেস্ট করে থাকি। কারণ আমরা জানি হেয়ার ফলের কিন্তু একটু আগে বললাম যে অনেক ভ্যারাইটির হেয়ার ফল আছে। যেমন কমন যে প্যাটার্নটা আমাদের কাছে মহিলারা এসে বলেন যে আমার থোকা থোকা করে চুল পড়ছে বা হেয়ার স্ক্যাল্প অনেক ভিজিবল হয়ে গেছে, হেয়ার লাইন অনেক থিন হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা ওই টার্মটাকে আমরা বলি টেলোজেনিক ইফ্লাপিয়াম। হ্যাঁ, এই এটা সাধারণত কোনো ধরেন আপনার প্রেগনেন্সির পরে বা কোনো ডিজিজ কন্ডিশনের পরে বা কোনো ক্রনিক ইলনেস যদি থাকে বা স্ট্রেসের পরে বা আপনার আয়রন ডেফিসিয়েন্সি ছিল বা এরকম বা এমনও হিস্ট্রি থাকে যে অনেক দিন লং টার্ম একটা জ্বরের হিস্ট্রি ছিল, বা আমরা সাধারণত দেখে থাকি টাইফয়েড ফিভার বা ডেঙ্গু ফিভারের পরে আমাদের হেয়ার লস হয়ে থাকে। এই ধরনের হেয়ার লসগুলোকে বা ক্রাশ ডায়েটের কারণে এই হেয়ার লসগুলোকে আমরা যে প্যাটার্ন হয়ে থাকে সেটাকে আমরা সাধারণত টেলোজেনিক ইফ্লাভিয়াম বলে থাকি। সেক্ষেত্রে পেশেন্ট যখন আমাদের কাছে আসে, আমরা প্রথমে ওর রুট কজটা ফাইন্ড আউট করার চেষ্টা করি এবং ওই প্রথম যে জিনিসটা করে থাকি ওর কিছু ইনভেস্টিগেশন আমরা করে থাকি। দেখা দেখার দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ এই কজটা ওর ট্রিট করা দরকার, সেই জন্য একটা ট্রিটমেন্ট প্ল্যান করে থাকি এবং টপিক্যাল অ্যাপ্লিকেশনের জন্য আমরা সাধারণত মিনক্সিডিল সাজেস্ট করে থাকি এবং পিআরপি বা মাইক্রোনিডলিং এই এই টাইপের ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও আরেক প্যাটার্নের হেয়ার লস আমরা যেটা খুব কমন প্যাটার্ন আমরা বলে থাকি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, যেটা most common male and female pattern baldness. সেই ক্ষেত্রে সাধারণত পেশেন্ট যখন আসে, পেশেন্ট ওই যে সেম টাইপেরই কমপ্লেন থাকে যে হেয়ার থিন হয়ে যাচ্ছে বা স্ক্যাল্প ভিজিবল হচ্ছে। সাধারণত ছেলেদের ক্ষেত্রে আমরা হেয়ার মাথার দুই পাশে টেম্পলের এরিয়া প্লাস ভার্টেক্স এরিয়া থেকে হেয়ার লসের একটা হিস্ট্রি পেয়ে থাকি। মেয়েদের ক্ষেত্রে সিঁথি লাইন বরাবর প্লাস সারা মাথায় হেয়ার থিনিং বা স্ক্যাল্প ভিজিবলের একটা কমপ্লেন ওরা করে থাকে। সেই ক্ষেত্রে আমরা মেলদের ক্ষেত্রে সাধারণত টপিক্যালি মিনক্সিডিল ফাইভ পার্সেন্ট এবং মহিলাদের ক্ষেত্রে মিনক্সিডিল টু পার্সেন্ট আমরা সাজেস্ট করে থাকি টপিক্যালি অ্যাপ্লিকেশন করানো করার জন্য। এছাড়াও আমরা মিনক্সিডিল প্লাস ফেনোস্ট্রাইডের বিভিন্ন স্প্রে পাওয়া যায়, এই এগুলো আমরা সাজেস্ট করে থাকি। এছাড়াও এটার পাশাপাশি যদি দেখি যে না টপিক্যালে খুব একটা ইয়ে হচ্ছে না, তখন ওদের ক্ষেত্রে আমরা ওরাল মেডিকেশন সাজেস্ট করে থাকি। তখন আপনি ওরালি আপনার ফেনেস্ট্রয়েড আমরা সাধারণত ওরালও সাজেস্ট করে থাকি। এবং পাশাপাশি আমরা যে অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো আছে যেমন পিআরপি, এক্সোজম, এই জিনিসগুলো পেশেন্টকে পেশেন্টদের কন্ডিশন ওয়াইজ বা কজ ওয়াইজ যখন যার জন্য যেভাবে দরকার ঠিক ওভাবে ওদের জন্য একটা ট্রিটমেন্ট প্ল্যান আমরা করে থাকি। এছাড়াও আরেকটা ভ্যারাইটি আছে, যেমন হেয়ার লসের ক্ষেত্রে আমরা যেটা বলি এলোপেশিয়া এরিয়াটা। এটাতে হয় কি যে পেশেন্ট আমাদের কাছে কমপ্লেন করে, যেটা খুব কমন কমপ্লেন যে ঘুম থেকে উঠলো তার কাছে মনে হলো যে না তেলাপোকা মনে হয় আমার চুল খেয়ে ফেলছে। হ্যাঁ, তখন মাথার বা শরীরের যে কোনো স্পেসে, যেমন দাড়ি থেকে হতে পারে বা স্ক্যাল্প থেকে হতে পারে, মানে শরীরে যে যে জায়গায় তার আইব্রো হতে পারে, হ্যাঁ শরীরের যে যে জায়গাগুলো পশম আছে সেখান থেকে হেয়ার লসের একদম আপনার গোছা আকারে হেয়ার লসের একটা হিস্ট্রি সাধারণত দিয়ে থাকে, সেটাকে আমরা এলোপেশিয়া এরিয়াটা বলে থাকি। সেক্ষেত্রে যখন পেশেন্ট আমাদেরকে আসে তখন আমরা পেশেন্টদেরকে আপনার স্টেরয়েড লাগানোর ট্রিপ পরামর্শ দিয়ে থাকি, সঙ্গে মিনোক্সিডিল দিয়ে থাকি। আবার যখন দেখি যে না টপিক্যালে খুব একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে না, সেক্ষেত্রে ওদের জন্য আমরা স্টেরয়েড ইনজেকশন সাজেস্ট করে থাকি, সঙ্গে পিআরপি বা এক্সোজোম। যে জিনিসটা আসলে এইসব বলার পেছনে যে জিনিসটা মেইন কথা সেটা হচ্ছে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের আন্ডারেই কিন্তু এসে জিনিসগুলো করতে হবে, কারণ হেয়ার লসের পেছনে মূল কজটা কি আসলে এটা ফাইন্ড আউট করতে হবে এবং হেয়ার লসটা কী কারণে হচ্ছে, কোনো ডিজিজের কারণে নাকি অন্য কিছু কারণে, সেই কজটা আসলে ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করার পরেই আপনার ডার্মাটোলজিস্টই আপনাকে গাইডলাইন করবে যে কিভাবে আসলে আগাতে হবে, কী ট্রিটমেন্ট নিতে হবে বা ট্রিটমেন্ট অ্যাপ্লিকেশন করবেন, কি ওরাল খাবেন বা অ্যাডভান্স যে ট্রিটমেন্টগুলো আছে কি ওগুলো নেবেন, কীভাবে নেবেন, কত সপ্তাহ গ্যাপে নেবেন, বা লাইফস্টাইল মডিফিকেশন এখানে কোনো হেল্প করছে কিনা, মানে টোটাল একটা গাইডলাইন ডার্মাটোলজিস্টই আপনাকে আসলে বলে দিতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ। আশা করছি সবাই উপকৃত হবেন আজকের ভিডিওতে। যাদের হেয়ার ফল হচ্ছে তাদের জন্য আপনার অ্যাডভাইস কি?
হেয়ারফল যাদের হচ্ছে তাদেরকে আমি বলবো don't be panic. Problem যেমন আছে সেটার সলিউশন আছে। হেয়ারফল যখন হচ্ছে সেটার জন্য ট্রিটমেন্ট অপশনও আছে। তো আপনারা আপনাদের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসুন, আপনাদের সমস্যাগুলো আমাদেরকে জানান, আমরা আপনাদের সমস্যা শুনে ওটার জন্য কি প্ল্যান আমরা করব, কি ট্রিটমেন্ট আপনাদেরকে দিব সেটা আমরা করে দিব। শেষ সব শেষে শেষে এটা একটাই কথা যে প্যানিক হবেন না, আসুন আমাদের কাছে আসুন, দেখেন আমরা কি হেল্প আপনাদের জন্য করতে পারি। হ্যাঁ,
ধন্যবাদ ডাক্তার কামরুন নাহার আপুকে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। আশা করি আজকের এই প্রোগ্রামে যাদের হেয়ার ফল হচ্ছে, যারা হেয়ার ফল নিয়ে খুব চিন্তিত, কি করব, কোথায় যাব, আশা করি তারা উপকৃত হবেন। এবং আমি বলবো আপনারা অবশ্যই মাইটো স্কিন ল্যাবে আসবেন অথবা আপনার কাছের কোনো ডার্মাটোলজিস্টের কাছে যাবেন। নিজে নিজে ডাক্তারি করবেন না এবং নিজে নিজে আপনারা হেয়ার ফল হচ্ছে দেখি আপনি বায়োটিন খাচ্ছেন, আপনি ট্রিটমেন্ট পারপাসে কোথাও গিয়ে আপনি পিআরপি নিচ্ছেন। তো আজকের এই প্রোগ্রামে যেটা আমরা বুঝলাম যে এভাবে নিজে নিজে করা যাবে না। আপনার ধরন অনুযায়ী, আপনার রোগের ধরন অনুযায়ী কিন্তু আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। তখন আপনি একজন ডার্মাটোলজিস্টই ঠিক করে দিবে আসলে আপনার কি ধরনের ট্রিটমেন্টে আপনি যাবেন। আপনি কি প্রেসক্রাইব ট্রিটমেন্টে যাবেন নাকি কোনো অ্যাডভান্স প্রসিডিওরে যাবেন,
অথবা কম্বিনেশন ট্রিটমেন্ট।
অথবা কম্বিনেশন ট্রিটমেন্টও হতে পারে।
হ্যাঁ
তো
হ্যাঁ, সেটা আপনার dermatologist আসলে আপনাকে হেল্প করতে পারে এ বিষয়ে।
সেটা আপনার dermatologist আপনাকে হেল্প করবে। আমরা মাইটো স্কিন ল্যাবে আপনাকে যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমরা পেশেন্টের ফুল হিস্ট্রি নিই এবং আমাদের ডার্মাটোলজিস্ট কি করেন, প্রথমে একটা প্রেসক্রিপশন করে দেন এবং সেই প্রেসক্রিপশনে যদি আপনার কোনো কম্বাইন্ড ট্রিটমেন্ট লাগে সেটা লিখে দেন এবং সেই ওয়াইজ কিন্তু আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আপনি ধরে নেবেন না যে আপনার রাতারাতি আপনি এটার রেজাল্ট পাবেন। মিনিমাম আপনাকে তিন মাস থেকে ছয় মাস, কারো কারো এক বছরও সময় লাগতে পারে। ধৈর্য ধরে আপনি আমাদের ট্রিটমেন্ট, আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিলে আশা করি সুন্দর একটা রেজাল্ট আপনি পাবেন। আবার অনেকেই আসেন আমাদের কাছে যে তার চুল খুব ঘন করতে চান। সেক্ষেত্রে আমি বলবো যে জিনগত যে ব্যাপার থাকে, যে আপনার মা কিংবা দাদি, হ্যাঁ হ্যাঁ আপনার ফুপু খালা, তাদের চুল যদি পাতলা থাকে তাহলে আপনি কিন্তু এই যে আপনি চাচ্ছেন আপনার চুল ঘন করতে, এটা কিন্তু সম্ভব না।
যেটা বললাম যে জেনেটিক কিছু বিষয়।
তাহলে জিনগত ব্যাপারটাও আপনাকে মাথায় রাখতে হবে।
ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা সবাই আজকে আমাদের এই প্রোগ্রামে উপকৃত হবেন এবং যদি চট্টগ্রামে যারা আছেন তারা যদি আমাদের সেন্টারে আসতে চান, আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Zakir Hossain road by lane, Khulshi, Habib গলি, প্রথম বিল্ডিং, তৃতীয় তলা। আমাদের mobile number zero one eight double three double zero six zero double nine. আমাদের কুমিল্লাতেও আরেকটি সেন্টার আছে, যেটা হলো three eight two B Samatata K R road, Viva City Tower, Badurtala, Comilla. Mobile number zero one eight seven zero zero five seven four double seven. ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।